আচ্ছা বলে, রমজান মাসে রোজা কয়টা, তারাবি কদিন হবে, আমরা সাহারি খাবো কদিন, ইফতার করবো কদিন, সবই যখন তিরিশ রে বাবা। ও মুসলমান, আল্লাহর পবিত্র কোরআন কার ওপর অবতীর্ণ হলো কেউ জানেন আপনারা? আমার নবীর ওপরে কোথায় হলো, কোন জায়গায় হয়েছে, কোন মাসে হয়েছে? আল্লাহ কোরআনে বলে দিয়েছে, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই কোরআন রমজান মাসে অবতীর্ণ হলো আমার নবীর ওপরে। শুনেলেন গজল, ধানে রত ছিলেন নবী গারে হিরাতে, ওর কোন হামিদ করে ধারে মায়ের গলা, আব্বা কোথায় বল মাগো করিও না হেলা। আল্লাহ রবিয়ার বান্দি আমার মা বোনেরা ছিল, আবার ও দশ হাজার চারশত টাকা দেখো এলো, আরো দুবো করি আমি আমার মা বোনদের কারণ আল্লাহ তাদের দিও তুমি সুখের জীবন। আরো দুয়া করি আমি করি গরবানা, মা বোনদেরকে তুমি মলা কখনো ভুলো না। কিবা দুয়া করি আমি করি শত শত, এ মা বোনদেরকে বানিয়ে দিও আয়েশা আর ফতেমার মতো। এ দেখেন আমার মা বোনের একবার দিল ষোলো হাজার, একবার দিল তেরো হাজার, একবার দিল দশ হাজার, তাহলে কত হলো? ছাব্বিশ আর তেরো উনচল্লিশ। ওগো মা, উনচল্লিশ হয়েছে। তোমাদের কাছে আমি আশা করেছিলাম এক লাখ, কিন্তু হবে না নাকি? হবে। আবার জানে, আবার লোক পড়ে নাই, কে গেছিল গো? মা বোনদের কাছে আবার যান, ইনশাল্লাহ দিবে। এ দেখেন কেবল উনচল্লিশ হাজার মা বোনেরা দিয়েছে। আরো স্বভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। মাশাল্লাহ। নুর ইসলাম কে গো? আপনি কোথা বাড়ি? শিশাপাড়া। এই নুর ইসলাম দু হাজার। এই ওয়ালিককে আপনি নগদ দিয়ে অত কথা কেন ভরে দিয়ে দেন। আর ওটাটা বাদ দেন, ওটা তো বাকি দু হাজার। নুর ইসলাম দু হাজার। এ ভাই আপনি রায় ভাই বোনেননি, রায় লাগাননি, তাহলে এখন রায় লিখে দেন মাদ্রাসা ছেলে খানি খাবে হবে না? আল্লাহ আমিন। নুর ইসলাম দেখো বগো এখানে ছিল দুই হাজার টাকা, দেখো নুর ইসলাম দিল। আরো দোয়া করে আমি করি গরবানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ। কারো ভরসায় আছো রে মন।
শুকুতারু দেখো অগো কোথায় বসেছিল, এক ব্যাগ সিমেন্ট দেখো শেষেতে যে দিল। আরো দোয়া করি আমি শুক্তারের কারণ, আল্লাহ তুমি দিও তুমি সুখের জীবন। এই বক্তা ওয়াসকুরনিকে নিয়ে আসো। এই
হুজুর আনারুল মীর এক হাজার টাকা বাকি।
আনারুল মীর এক হাজার টাকা বাকি,
সেবিক আমজাদ মোল্লাপাড়ার এক হাজার টাকা বাকি।
সেবিক আমজাদ মোল্লা পড়ে এক হাজার,
নাসির উদ্দিন মন্ডল মিস্ত্রি মোবাইল মিস্ত্রি দু হাজার টাকা
নাসির উদ্দিন মন্ডল মোবাইল মিস্ত্রি দুশো টাকা দু হাজার টাকা বাপের নামে।
বাবার নামে। আশরাফুন বেওয়া তিন তিন বছর।
এই জন্যে তুমি কান্না করো নাকি? খাদিজা বিশ্ব নবী দয়া নবী রহমতুল্লাহ, বিশ্ব নবী দয়া নবী রহমতুল্লিল আলামিন। আল্লাহ নবী বললেন, খাদিজা কান্না করো কেন? খাদিজা বলে, নবী গো আমি কেন কান্না করি আপনি জানেন? আমার শাড়ি ছিঁড়ে গেছে এর জন্যে নয়। তাহলে তুমি কান্না করো কেন? বলে, তোমার বাড়িতে তিন দিন কোনো খাবার নাই, উনুন জ্বলেনি, আখা জ্বলেনি, এই জন্যে তুমি কান্না করো নাকি? বিশ্ব নবীকে বললেন, নবী গো আমি চল্লিশ মণ স্বর্ণ আমি আপনাকে উঠিয়ে দিলাম। ওগো নবী আমি কোনোদিন আপনাকে জিজ্ঞাসাও করিনি। ইয়া রাসূলুল্লাহ আপনি কোথায় খরচ করেছেন, কিভাবে খরচ করেছেন? ওগো নবী আমি কেন কান্না করি আপনি জানেন? বলে কেন? বলে রসুল গো আমার প্রাণের স্বামী কবর বড় কঠিন, কবর বড় ভয়ঙ্কর। নবী গো ওই কবরের মাটিতে আমি কি করে থাকবো? ওগো নবী আমি কবরের ভিতরে কি করে থাকবো? যে কবরে বন্ধু বান্ধবী নাই, যে কবরে কোনো সাথী নাই, কোনো কাপড় বিছানা নাই, কোনো রকমের কোনো লাইট নাই। নবী গো ওই কবর থেকে আমি খাদিজা বড় ভয় পাই।
গিয়াসউদ্দিন কুড়ি কেজি গম,
গিয়াসউদ্দিন কুড়ি কিলো গম,
জাহিদুল দশ কেজি গম।
জাইদুল দশ কিলো গম, দশ কিলো গম নগদ। আমি একটা কথা আপনাদেরকে বলি, বলুন তো বাবা আল্লাহর কোরআন কয় পারা? কথা কন। তিরিশ। আচ্ছা বলে রমজান মাসে রোজা কয়টা? তারাবি কদিন হবে? আমরা সাহারি খাবো কদিন? ইফতার করবো কদিন? সবই যখন তিরিশ রে বাবা। ও মুসলমান, আল্লাহর পবিত্র কোরআন কার ওপর অবতীর্ণ হলো? কেউ জানেন আপনারা? আমার নবীর ওপরে কোথায় হলো, কোন জায়গায় হয়েছে, কোন মাসে হয়েছে? আল্লাহ কোরআনে বলে দিয়েছে, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই কোরআন রমজান মাসে অবতীর্ণ হলো আমার নবীর ওপরে। শুনেলেন গজল, ধানের রত ছিলেন নবী গারে হিরাতে, ওর কোন হামিদ।
হুজুর আপনার মিতে আজিজুল শেখ শিশেপাড়া পাঁচ হাজার টাকা বাকি।
আল্লাহ রাব্বিয়ার বান্দামিতে গাজিজুল ছিল, এ পাঁচ হাজার টাকা দেখো দেখো গোদা নিল, আরো দুবু করি আমি তার তাহার কারণ আল্লাহ তুমি দিও তুমি সুখের জীবন।
সেন্টু শেখ পিতার নামে পাঁচ হাজার টাকা বাকি।
আল্লাহ সেন্টু শেখ দেখো শেখ কোথায় বসেছিল, এ বাপের নামেতে পাঁচ হাজার টাকা দিল, আরো দুবু করি আমি বাপের কারণ আল্লাহ দিও তার বাপকে গো সুখের জীবন।
জামিনুল শেখ পঞ্চাশ কেজি রড।
জামিনুল শেখ দেখো কোথায় বসেছিল, এ পঞ্চাশ কিলো রডু দেখো জামিন, এই এটা এক কুইন্টাল হলো না? হ্যাঁ পঞ্চাশ হ্যাঁ কয়ু এই এখানে এসো, এখানে এসো, মুসাফা করো, এই খাপা এসো, ওঠো, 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 ওঠো।
একটু হাত বলেন, হাত। রবিউল এক হাজার আল্লাহর নামে।
আসো আসো। আরে খাপা, আলেমের সঙ্গে মুসাফা করা আমার তোর ভাগ্য ভালো। খেপা কোথাকার, আসো। এক কুইন্টাল রডই তো দিবা, বাকি দিবা, হ্যাঁ বেশি দাম নাকি? ইনশাল্লাহ আস্তে আস্তে দেবো, বলো আল্লাহুম্মা আমিন। জামিনুল শেখ এক কুইন্টাল রড, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বি যারা বান্দা জামিনুল গো ছিল, এক কুইন্টাল রড দেখো ভাইজান আমার দিল, আরো দোয়া করি আমি করি গরবানা, জামিনুলকে তুমি মলা কুকুর ভোলো না। কি নাম রে? আবার লিয়ে গে যা। তোর মোকলেশ্বর একশো টাকা নগদ দিয়েছে বাচ্চা ছেলে।
আক্তারুল আক্তারুল মাস্টার দু বস্তা সিমেন্ট।
আক্তারুল মাস্টার দু বস্তা সিমেন্ট, মিল্টন আলী এক বস্তা সিমেন্ট, আনসার শেখ দু বস্তা সিমেন্ট,
মিল্টন আলী এক বস্তা, আনসার শেখ বস্তা সিমেন্ট, হাসানুর শেখ পাঁচ
হাসানুর শেখ পাঁচ পাঁচ কেজি গম,
পাঁচ কেজি গম। মার্জিনা বেওয়া স্বামী ও পিতা মাতার নামে পাঁচশো টাকা।
মার্জিনা বেওয়া স্বামী আর পিতা মাতার নামে পাঁচশো টাকা,
মঞ্জুরা বিবি পিতার নামে পাঁচশো বাকি পাঁচশো নগদ।
মাসালা মঞ্জুরা বিবি বাপের নামে এক হাজার টাকা দাতাল্লাহ, সলেমান শাহ এক হাজার টাকা, দুশো টাকা নগদ,
সলেমান শাহ এক হাজার টাকা, দুশো বাকি আটশো নগদ।
ও আটশো নগদ দুশো বাকি। আল্লাহুম্মা আমিন।
এসরা মন্ডল কুড়ি কেজি গম।
ইসরায়েল মন্ডল কুড়ি কেজি গম, আল্লাহ তাদের নেকিতে করোনা কম, আল্লাহ দিও তাদের জান্নাতে দাম।
মিন্টু বিশ্বাস তিন হাজার।
মিন্টু বিশ্বাসকে কুন্ডা এখানে নাই, তোমার বদমাইশি নাকি? হ্যাঁ, ও তো মেম্বার মানুষ।
না না, সভাপতি
হ্যাঁ, সভাপতি দশ হাজার টাকা লিখেন, এক বছরে দেবে ইনশাল্লাহ বলেন। মিন্টু দশ হাজার, না রে তাকবীর। থামো থেকে,
লিখে দিচ্ছি, লিখে দিচ্ছি।
থামো থামো থামো, তুমি আমাকে দাও। আল্লাহ একবার। ও হাতে কলম পেয়েছে বলে মনে হচ্ছে দশ হাজার দেবে। এই দেখো, দশ হাজার লিখে দিল। আল্লাহ লিখেন না রে তাকবীর। আল্লাহ, এই চোখ বুজে জোরে বলেন না গো, না রে তাকবীর। আল্লাহ রফিয়ারা বান্দা মিন্টু বিশ্বাস ছিল, দশ হাজার টাকা দেখো মিন্টু বিশ্বাস দিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ মিন্টু কে দিও তুমি সুখের জীবন। আল্লাহর গোলাম এ দেখেন দশ হাজার টাকা দিয়েছে আল্লাহ তার। রবিউল রবিউল দেখো মগো এখানেতে ছিল, মা বাপের নামে এক হাজার টাকা দিল। আরো দোয়া করি আমি তোর মা বাপের জন্যেতে শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে আল্লাহ।
বাবু, হ্যাঁ, পঁচিশ কেজি গম, পাঁচশো টাকা নগদ আর দশ কেজি রসুন।
সুবহানাল্লাহ। বাবু পঁচিশ কিলো গম আর দশ কিলো রসুন আর পাঁচশো টাকা নগদ। আল্লাহ রবিউল বন্ধু বাবু বাবা ছিল, পঁচিশ কিলো গম আর দশ কিলো রসুন আর পাঁচশত টাকা দিল। আর দোয়া করি আমি বান্দার কারণ আল্লাহ দিও বান্দাকে সুখের জীবন। মা বোনদের দান কই গো?
আসিয়া আসিয়া বাবা পাঁচশো টাকা।
আসিয়া বেহ পাঁচশো টাকা।
আচ্ছা,
রাজীব শেখ দেখো শেখ কোথায় বসেছিল, তার নামে নগদ হাজার টাকা দিল। আরো দোয়া করি আমি বান্দা রজনেতে শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে।
সাতশো টাকা নগদ
মেরাজুল সাতশো টাকা নগদ,
আর দুটো সিমেন্ট দু বস্তা।
দু বস্তা সিমেন্ট। আল্লাহ রফিয়ারা বান্দা মেরাজুল ছিল, সাতশত টাকায় আর দেখো দুই ব্যাগ সিমেন্ট দিল। আল্লাহ আমিন। আগো মা বোনদের দান কই? হ্যাঁ কই মা বোনদের টাকা দাও মা দাও। আমি একটা কথা বলবো, তিরিশ পারা কোরআনকে খিদমতের জন্যে তিরিশটি আল্লাহর বান্দা বান্দিকে বলবো এক হাজার করে টাকা ইনশাল্লাহ।
এই জোতকানার মানুষ, তিরিশ পারা কোরআনের খিদমতের জন্যে একটা করে হাজার টাকা চাই তিরিশ জন দরদি, তিরিশ জন থেমে দেবেন, আস্তে আস্তে দেবেন, অল্প অল্প করে দিয়ে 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 তিরিশ জনকে দেখতে চাই এক হাজার করে টাকা, এক হাজার করে টাকা ইনশাল্লাহ। চলে যাবেন না। আমার পরে বড় বড় দুইজন বক্তা আছে, আমার বন্ধুবর হযরত মাওলানা ওয়াইস কুরনি দামাত বরকাতুহুমুল আলিয়া, ওই আসাম বড় বেটা জেলা, এখান থেকে আটশো সত্তর কিলোমিটার রাস্তা, আপ ডাউন সতেরোশো চল্লিশ কিলোমিটার, ওখান থেকে এসেছেন, আমার পরে আসবেন। তারপরে আর একজন আপনাদের আমাদের মেহমান, তিনিও এসেছেন, উনিও আসবেন। কিন্তু আমি আপনাদের কাছে বলবো বাপ, এক হাজার করে টাকা আল্লাহর কোরআনের জন্য তিরিশ জন দরদি। এ বাপ হবে না? তিরিশটা আল্লাহর বান্দা হবে না? একটা করে হাজার টাকা আমার মা, বোন, বাপজি, ভাই, সোনা, দরদি পরে দেবেন, আস্তে আস্তে দেবেন, থেমে থেমে দেবেন ইনশাল্লাহ। এক হাজার করে টাকা ইনশাল্লাহ। তাড়াতাড়ি করে আসুন, দেরি করবো না বাপ, মোটেও বিলম্ব নয়। একটা করে হাজার টাকার দাতা আমি তিরিশ জনের কাছে দেখতে চাই তিরিশ পারা কোরআনের খিদমতের জন্য ইনশাআল্লাহ। তিরিশ জন। হ্যাঁ, তাফিকুল এক হাজার। আল্লাহ আকবার। তাফিকুল দেখো গো কোথায় বসেছিল, এক হাজার টাকা দেখো তাফিকুল দিল। আরো তোমা করি আমি তাফিকুলের রজনেতে, শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। কত আর পাঁচশো টাকা পরে দিয়ে না, এই এই শোনো, এই শোনো, কি নাম, কোথা বাড়ি? আর আর পাঁচশো টাকা পরে দিন, আপনি পরে দিবেন। লেখেন তজরুল মন্ডল পাঁচশো টাকা, নগদের পাঁচশো টাকা বাকি। ওই যে আপনি পকেটে হাত হচ্ছেন নাই বললেন যে দেন, খেপালো কোথাকার, ওই যা আছে দেন, আমি কই নিয়েছি, আপনি গুনতে পারবেন না। আল্লাহ আকবার, যা আছে তাই দেন। এই সাতশো সাতশো তিনশো টাকা বাকি থাকলো। আল্লাহ আমি না রে তকবীর। আল্লাহ রবি জানা বান্দা তজরুল সিংহ ছিল মাটু পাড়া থেকে হাজার টাকা দেখো দিল, সাতশো নগদ বাকি তিনশো মিলে হাজার হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও। আরো দুয়া করি তজরুল শেখের কারণ আল্লাহ দিজু দিজু তুমি সুখের জীবন। এ দেখেন দুই নম্বর হয়ে গেল বাবা। তিন নম্বর একজন দরদিকে বলবো এক হাজার করে টাকা। কে আছো বাবা? যতনার মাটিতে এমন কোনো বাপজি নাই, এমন কোনো ভাই নাই, এমন কোনো মা নাই, এমন কোনো মন নাই, এমন কোনো আল্লাহওয়ালা নাই, এমন কোনো দিনওয়ালা নাই।
জেলুয়ারা বেওয়া দুশো টাকা নগদ আর দশ কেজি গম।
জেলুয়ারা নামে মাগো কোথায় বসেছিল, দশ কিলো গম আর দুশো নগদ দিল। আরো তুমি কুড়ি আমি মায়ের কারণ দিও গো মাকে তুমি গো সুখের জীবন। ও ভাইরা,
সিরাজুল ইসলাম এক টলি বালি।
সিরাজুল ইসলাম দেখো কোথায় বসেছিল, এক টলি বালু দেখো সিরাজুল দিল আল্লাহ। আরো তুমি কুড়ি আমি বান্দার কারণ দিজু তুমি বান্দাকে সুখের জীবন।
আলমগীর শাহ এক হাজার নগদ।
আলমগীর শাহ দেখো কোথায় বসেছিল, এক হাজার টাকা দেখো নগদ দানিল।